এই নাও মায়া, দুধগুলো খেয়ে নাও। মায়া আদরের হাত থেকে দুধের গ্লাসটা নিয়ে ঢক ঢক করে সব গিলে ফেলল। মায়া দুধ খেয়ে বলল, আমি তোমাকে শেষবারের মতো জড়িয়ে ধরে তোমার চোখে একটা চুমু খাবো। আদর যেন কিছুই বলতে পারছে না, কি বলবে, শুধু মায়াকে শক্ত করে বুকের মাঝে জড়িয়ে ধরেছে। মায়া আদরের চোখে একটা চুমু খেলো। আদরের চোখে কান্না বয়ে যাচ্ছে। মায়ার গলায় যেন কেউ ধারালো ব্লেড দিয়ে আঁচড়ে দিচ্ছে। মায়ের চোখে কোনো এতটা কষ্ট নেই। কেমন সুন্দর চেহারা, এই মৃত্যু যেন তার কাছে স্বর্গের সুখ। মায়া বলল, তুমি মা বাবার খেয়াল রেখো, ওদের কষ্ট দিও না। মায়া মৃত্যুর যন্ত্রণায় বেশিক্ষণ টিকতে পারল না, ঢলে পড়ল আদরের বুকে। আদর মায়ার মাথাটি কোলে নিয়ে মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ল। আদর বলল, এ আমি কি করলাম? যাকে সব চাইতে বেশি ভালোবাসি তাকেই মেরে ফেললাম। আদর এসব তার মা শুনে মতো করছে। আদর চলে গেল তার অতীতে। মায়া তার শ্বশুরকে ওষুধ দিচ্ছে আর পানিটি হাতে দিয়ে চলে যাবে। এমন সময় তার শাশুড়ি বলল, কি নবাবজাদি, আমার গরম পানি কই? মায়া বলল, মা চুলে দিয়েছি, গরম হলে নিয়ে আসবো। শাশুড়ি বলল, এতক্ষণ কি করেছিস? শ্বশুর বলল, আহা, মেয়েটার সাথে এইভাবে কথা বলো কেন? ও তো ওর সাধ্যমতো সবটাই করে। শাশুড়ি বলল, তুমি চুপ করো। মায়া বলল, মা আমি ঘরটা মুছে দিয়েছি, তাই দেরি হলো। শাশুড়ি বলল, চুপ, তুই একটা আমাদের ঘরের অলক্ষী, তুই একটা অবৈধ পাপ। এমন সময় রুম থেকে আদর বের হওয়ার সময় সব কিছু দরজার কাছ থেকে শোনে। আদর কিছু না বলে আবার রুমে চলে আসে। শাশুড়ি বলল, তোর কারণে আমার ছেলেকে নিজে দেখে বিয়ে করাতে পারলাম না, কি মন্ত্র করেছিস কে জানে। শ্বশুর বলল, হয়েছে, এবার থামো বৌমা, তুমি ভেতরে যাও। মায়া সেখান থেকে চলে আসে। মায়া রুমে আসতে আদর তার বাহু দুটি ধরে বলল, তোমার কি এসব কথা শুনতে বেশি ভালো লাগে? কতবার বলেছি চলো বাইরে কোথাও বাসা ভাড়ায় উঠি। মায়া বলল, না, মা যতই বকা দিক তারা কিন্তু বাবা মা, আর বাবা মাকে কোনো সন্তান ফেলে যেতে পারে না। একদিন দেখবে আমি আমার মায়া ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে মায়ের মন জয় করব। আমার জন্মের পর বাবা মায়ের ভালোবাসার ছোঁয়া পাইনি, তোমার বাবা মা তো আমারও বাবা মা। আদর মায়াকে বুকে জড়িয়ে বলল, কেন তুমি এতটা মহৎ হৃদয়ের? তোমার মতো স্ত্রী পাওয়া আসলে যে কোনো স্বামীর জন্য সৌভাগ্যের ব্যাপার। আদরের মা খুব অসুস্থ, বিছানায় শুয়ে আছে, আর মায়া পাশে থেকে জ্বর পট্টি দিচ্ছে। মায়া বলল, আপনিও ওঠেন মা, কিছু খেতে হবে, তা না হলে আরও বেশি অসুস্থ হয়ে যাবেন। শাশুড়ি বলল, তোমার এত আদিক্ষেতা দেখাতে হবে না, যাও এখান থেকে। মায়া কিছু না বলেই রুম থেকে বের হয়ে যাচ্ছে। আর এমন সময় আদর ঢোকে, মায়ের পাশে গিয়ে বসলো। আদর মায়ের কপালে হাত বুলিয়ে দিয়ে বলল, মা, তুমি কেন মায়ের সাথে ভালো আচরণ করো না? জানো ও তোমাকে কত ভালোবাসে। মা আস্তে আস্তে উঠে বলল, ও একটা অনাথ। আদর ধরে তুলে বসালো। মা বলল, বাবা তোর কাছে কিছু একটা চাইবো, দিবি? মনে কর এটাই আমার শেষ চাওয়া, শেষ ইচ্ছে। মায়ের এমন কথায় আদরের খুব কষ্ট হচ্ছিল, শত হলেও নিজের মা তো। আদর বলল, হ্যাঁ মা বলো। মা বলল, আগে আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা কর যে আমি যা বলবো তাই শুনবি, কথার বরখেলাপ করবি না। আদর বলল, ঠিক আছে মা, প্রতিজ্ঞা করছি, তুমি যা বলবো তাই শুনবো, তাই করব। এমন সময় মা এক গ্লাস জল হাতে ঢুকতেই দরজা দিয়ে এইসব কথা শুনে দাঁড়িয়ে যায়। মা বলল, তুই ওই পাপকে বিদায় কর, নয়তো মেরে ফেল। ও যতদিন থাকবে আমি মরেও শান্তি পাবো না বাবা। আদর কিছু একটা বলতে যাবে, তখন মা আবার বলল, দেখ তুই আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিস, এখন বল তোর মা বড় না বউ? যদি বউকে চাস আমার মরা মুখ দেখবি, আর আমাকে চাইলে তোর বউকে রাতেই মেরে ফেল, কেউ না জানে মতো। আমরা সেটাকে পরকীয়া আত্মহত্যা বলে চালিয়ে দেব। আদর আর কিছুই বলে না, মনকে শক্ত করে রুম থেকে বেরিয়ে যাবে। আর বের হতেই দেখলো মায়া জল হাতে দাঁড়িয়ে আছে। আদর চমকে যায় আর দেখে মায়ার চোখ থেকে জল পড়ছে, আর ভাবছে তার মানে মায়া সবটাই শুনেছে। আদর কিছু না বলে রুমে চলে আসে। বিছানায় আদর আর মায়া। আদর চুপটি করে অপর পাশ হয়ে শুয়ে আছে। মায়া আদরকে পেছন থেকে জড়িয়ে ধরে, আদর কাছে টানে। মায়া নিচ থেকে আদরকে মনের মতো করে আদর করে যাচ্ছে। আদরের এসব যেন কিছুই ভালো লাগছে না, কিন্তু মায়া তার সবটা দিয়ে আদর করে যাচ্ছে। ভালোবাসায় ভরিয়ে দিয়ে পরিপূর্ণ করলো ওর রাঙানো ভালোবাসা। সবটা শেষ করে মায়া বলল, তোমার জায়গায় আমি থাকলে আমি আমার মায়ের কথাই মানতাম, মায়ের কথাই শুনতাম। আদর উঠে বসে আর অবাক দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে আছে। আদরের চোখ দুটো দিয়ে জল গড়িয়ে পড়ছে। মায়া আদরের চোখের নিচে চুমু দিয়ে তার হাত দিয়ে আদরের চোখের জলগুলো মুছে দেয়। আদর বুঝতে পারে এটাই হয়তো তার ভালোবাসা মায়ার কাছ থেকে পাওয়া। আদর কান্না করতে করতে বলল, আজ আমি তোমাকে মেরে ফেললাম। তুমি জানো যে আমি তোমাকে মেরে ফেলবো, তুমি এটা জানতে ঠিকই, কিন্তু এটা বুঝতে পারোনি যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি কি ভেবেছ আমি মায়ের কথা শুনবো আর আমার ভালোবাসার মান রাখবো না? হুম, তা কি হয়? আমি মায়ের কথায় যেমন তোমাকে মেরে ফেললাম, তেমনি তোমার ভালোবাসার মান রাখতে তোমার সাথে এক হয়ে একসাথে দুজন পরপারে পাড়ি জমাবো। জানি উপরওয়ালা আমায় মাফ করবেন না। তারপর পাশ থেকে একটা খাতা কলম নিয়ে লিখতে শুরু করলো। লিখা শেষে বিষের বোতলটি বের করে গিলে ফেলে আর মায়ের পাশে হেলে পড়ে।
তাদের মৃত্যুর একটু পর আদরের মা রুমে আসে আর ওদের এভাবে দেখে মা কাছে এসে বসে আর আদর আদর বলে ডাকতে লাগলো। পাশে থেকে আদরের বাবা এসে মায়ের পাশে বসে। আদরের বাবা খেয়াল করলো চিঠিটা চিঠিটা হাতে নিয়েই আদরের মাকে দিল আর আদরের মা চিঠিখানা পড়তে থাকে। চিঠিতে লেখা ছিল, মা, তুমি জানো মায়ের স্থান কাউকে দেয়া যায় না, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কিন্তু মা যদি বক্ষ হয়, স্ত্রী তবে হৃদয়। বক্ষ ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমনি হৃদয় ছাড়াও বাঁচতে পারে না। দুজনেই জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমি তোমার কথা রাখলাম, সাথে আমার ভালোবাসার মর্যাদাও রাখলাম। মা, তোমার শেষ ইচ্ছে তো আমি পূরণ করলাম, এবার তুমি আমার শেষ ইচ্ছে পূরণ করবে মা। মা, আমাকে আর মায়াকে এক জায়গায় পাশাপাশি কবর দিও। মা, তুমি শুধু মায়াকে মারোনি, মায়ার অনাগত সন্তানকেও মেরে ফেলেছ। মা, আমি জানি তুমি এসব জানলে খুব কাঁদবে, তোমার আর্তনাদে পুরো বাড়ি কেঁপে উঠবে। কিন্তু মা, তোমার সন্তান মরেছে বলে তুমি এত কষ্ট পাবে, তাহলে আমার সন্তানের জন্য আমার ঠিক কতটা কষ্ট হচ্ছে তা তুমি বুঝতে পারছো? মা, জানো তোমার বৌমা মরার সময় কি বলেছে? বাবা মায়ের খেয়াল রেখো। পাগলিটা জানতেও পারবে না যে মায়ের খেয়াল রাখার জন্য আমি থাকবো না। মা, জানো আজ শুধু তিনটে মানুষের মৃত্যু হলো না, মৃত্যু হলো ভালোবাসার, বিশ্বাসের, ভরসার, স্নেহের, মমতার, মায়ার বাঁধনের আর সম্পর্কের। মা, তুমি ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমার ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। যাই মায়ার পেটে একটা চুমু দেব, কারণ এতক্ষণে ওর ভেতরে থাকা আমার ছোট্ট সোনাটার হয়তো হার্টবিট বন্ধ হয়ে গেছে। তারপর মায়াকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ব। শান্তির ঘুম মা, শান্তির ঘুম। আর হ্যাঁ, আমার আর মায়ের মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমরা নিজেদের ইচ্ছায় দুনিয়া ছাড়লাম। চিঠি পড়ে আদরের মা কান্নায় ভেঙে পড়ে আর আদরের বাবা বলল, ছি, তুমি এত বড় ডাইনি, যার সাথে এতদিন এক ঘরে থেকেছি, তুমি সবটা শেষ করে দিলে। তোমার সাথে আমি আর নেই। এই বুড়ো বয়সে কোনো আশ্রমে উঠব, তুমি মরবে ধুকে ধুকে। তারপর বাবা উঠে চলে যায়। মা কান্না করে করে আদরের উপর পড়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। আমাদের সমাজটা কি কখনোই পাল্টাবে না? কেন শাশুড়িরা মা হতে পারে না? প্রত্যেকটা শাশুড়ি যদি নিজের বৌমাদের নিজের মেয়ে মনে করে, তাহলে সমাজটা কতই না সুন্দর হতো, পৃথিবীতে ভালোবাসার জয় হতো। পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ,
সম্পাদনায় ভাগিনা মিজান।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।